ডুয়াল স্ক্রিনের ফোন Phantom V Fold. Dual স্ক্রিনের ফোন Phantom V Fold.
কি?
এক মাস দিবেন না, আপনাকে অন করবেন,
নতুন ফোন,
মানে জাস্ট 15 দিন না 20 দিন ফোন বন্ধ।
একদম স্লিমেস্ট 5G phone,
কিস্তি বন্ধ করে দেন, ফোন বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ফোন বন্ধ হয়ে যাবে। কেমনে এটা?
টেকনোর slimmest 5G phone
ঢুকে যাও, আসছি তো আমরা।
Tecno Pova Slim, industries slimmest 3D curve 5G phone, 5160 milliampere battery সহ অত্যন্ত পাতলা ইউনিক
card নাই।
আপনি রানিং এর
ডিজাইনের ক্যামেরা এবং দুর্দান্ত একটা ফোন
প্রায় 30,000 টাকা।
কফিটা
Phantom V Flip 5G phone.
একটা ফোন কিনবো।
Having a cup of coffee.
ভাই এটা দেখছেন, এই যে এটা
দেখাবো টেকনোর Ai টেকনোলজির লেটেস্ট
সাউন্ড
এটারও মেবি এটা কাজ করে।
ডেভেলপমেন্ট দেখুন,
না না, এটা
তো মনে হয় যে আগে চলে আসছে, কারণ ওরা গাড়ি নিয়ে নিয়ে আসছে।
এটা এটা মানে আলো অন্ধকারে আরো ভালো বোঝা যায়।
আপনি এই যে খুব ভালো একটা জিনিস নোটিস করতে পারছেন, এটা সময় অবাকের মতো।
এটাও কাজ করে। এটা দেখছি আমি, এটা
হ্যাঁ, সব শেষ হয়ে যাচ্ছে।
এটা না, এটা
এই আমি আসতেই যাই ওই সময়, কারণ আমার
Ai বন্ধুরা দুর্দান্ত।
কত এটার দাম? 30।
এটা হাওয়ায় ভাসতেছে, হাওয়া না,
হ্যাঁ, তো এটা ইয়ে করছে কে?
এটার মধ্যে কি রাখে?
এটা কি প্রেশার নাই?
ম্যাগনেট দিয়ে
ও
ম্যাগনেটিক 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 চার্জিং মনে হয়।
হ্যাঁ, এই জীবন তোমাকে কিন্তু
এ কি করলেন জীবন
চিনি না।
ভাই?
না না
না না আছে,
ভাই এটা হচ্ছে
সিকোয়েন্স আছে একটা।
হ্যাঁ, একটা সিস্টেম।
ব্যালেন্সটা করতে হবে, তারপরে তো ঘুরবে।
হ্যাঁ ঝুন, তুমি তো এই টেকনোলজিটা নষ্ট করে ফেলছো, এখন কি হবে?
নষ্ট,
কি কি এটা?
এটা নষ্ট হওয়ার পরে ঠিক হওয়াটাই তো বাস্তবতা।
এই যে হয়ে গেছে।
এই যে হয়ে গেল। আহা, প্রায় হয়ে গেছিল সাইড থেকে আবার মানে ব্যালেন্স। এই যে জাদু, ম্যাজিক, দুর্দান্ত দুর্দান্ত, বাহ।
জোস জোস।
ইয়া কার্বোটা কোনটা?
উদ্দেশ্য যে ম্যাগনেটের হ্যান্ডেল।